Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে ভ্লগটা এরকমভাবে শুরু করছি। এখন বাজে বিকালবেলা সাড়ে পাঁচটা আর আমি অফিস থেকে বেরিয়েছি। এখন দমদম মেট্রো স্টেশনে নেমে বাড়ির দিকে যাচ্ছি। আজকে বুধবার, তো ভাবলাম আজকে ভ্লগটা করি। সকাল থেকে আজ কোনো প্ল্যান ছিল না, তাই সকাল থেকে আর ভ্লগটা শুরু করিনি। তো ফেরার সময়ই খুব মিয়ামোড়াটা আমাকে টানে। প্রত্যেক দিন অফিস থেকে ফেরার সময় আমাকে মিয়ামোড়ে খুব টানে, বাট প্রত্যেক দিন যেতে পারি না। আজকে আর টানটাকে আমি মানে ইগনোর করতে পারলাম না। তো গিয়ে একটু পেস্ট্রি আর একটা চিজ কেক নিলাম। দেন কিনলাম বৃহস্পতিবারের ফুল। আজকের ফুলগুলো না একটু ঠকে গেছি, একদম ভালো ছিল না আর আমি বুঝতেও পারিনি। আসলে নতুন নতুন কিনছি তো, এটা এতদিন তো মাই মার সাথেই কিনতাম, মাই দেখে নিত, বাট এখন নতুন নতুন আমি আমার ঘরের জন্য কিনছি, তো সেটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আর তো বাড়িতে এসেই না ফার্স্টে আমি গা হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে ফুলগুলোকে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম, যাতে ফুলগুলো একটু ভালো থাকে। আসলে বৃষ্টি হয়েছিল আর ফুলগুলো অনেক জায়গাতেই দেখছিলাম একটু পচে পচে মতো গেছে, তাই জন্য আমি আগে ঝুড়ির মধ্যে ফুলগুলোকে রেখে দেবো। তারপরে একটু ঠাকুরঘরটা ঠিকঠাক করে নিয়ে দেন আমি সন্ধেটা দিয়ে নিলাম। আসলে এখনও না শঙ্খটা কিনে উঠতে পারিনি, তাই শঙ্খটা এখনও বাজাতে পারছি না। সামনেই তো একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, সেখান থেকে শঙ্খ কিনব। আচ্ছা, তোমরা কি গেস করতে পারবে কোথায় যাচ্ছি যেখান থেকে আমি শঙ্খ কিনতে পারবো? আমাকে কিন্তু কমেন্টে জানিও তাহলে। তো ফুলগুলোকে ঠিকঠাক করে রেখে সন্ধ্যা দেওয়ার পরে আজকে একটু আদুকে নিয়ে বসেছিলাম।
আজকের ওয়েদারটা যেহেতু খুব ভালো ছিল আর বৃষ্টিও হয়েছিল, সেই জন্য শুভ হঠাৎ করে বলল যে ওটি চিকেন কষা খাবে। আর আগের দিনই ও চিকেন লিশিয়াস থেকে আনিয়েছিল। আর দুদিন পরেই আমাদের একটা ট্রিপ শুরু হচ্ছে, যার জন্য চিকেনটা শেষও করতে হবে। তো রাত্রিবেলা বানিয়ে ফেললাম চিকেন কষা। একদমই সিম্পলভাবে চিকেন কষাটা বানিয়েছিলাম। প্রায় রাত সাড়ে আটটা নাগাদ আমি রান্না করতে আসি। চিকেন কষা করেছি, আটা মেখে রুটি করেছি। এদিন কিন্তু প্রচুর লেট হয়ে গেছিলো, আদুকে খাওয়াতেও অনেক লেট হয়ে গেছিলো রাত্রে। তো দেখতেই পাচ্ছ এখানে চিকেনটাকে আমি ম্যারিনেট করছিলাম। আর লিশিয়াস বা এই সমস্ত যেগুলো অনলাইনে যে আমরা চিকেনগুলো কিনি, এগুলোর না আমি একটা জিনিস দেখেছি যে রান্না করার সময় বা গ্রিল করি, যখনই যাই করি, ওই এক্সট্রা জলটা না বেরোয় না। জানি না তোমাদের সাথেও এটা হয় কি না। তো আমি এখানে একটু টক দই আর সমস্ত মশলা, গুঁড়ো মশলা দিয়েই আগে একটু কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলাম। আর ওদিকে তারপরে আলুও কেটে নিলাম, পেঁয়াজও কেটে নিলাম। পেঁয়াজ কিছুটা ঝিরি করে দিয়েছিলাম আর কিছুটা আমি পেস্ট করে দিয়েছিলাম। ম্যাক্সিমামটাই পেস্ট করেছি, কারণ সময় একদমই কম ছিল। তো দেখতেই পাচ্ছ আটাটা আমি এরমভাবেই মাখি, কিছুটা কিছুক্ষণ মেখে রেখে দিই, প্রথমে ঠাসি না, মেখে রাখার পরে কিছুক্ষণ রেখে দেন আমি ঠাসি। তো বেশিক্ষণ তাহলে আর ঠাসতেও হয় না। আর পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর তার সাথে না আমি নেক্সট দিন আবার একটু কষা কষা চিংড়ি মাছ রান্না করার কথা ছিল মায়ের, তো তার জন্য আমি একটু রসুনও ছাড়িয়ে রাখছিলাম, কারণ জানোই তোমরা যে আমার সকালে একদমই সময় হয়ে ওঠে না। তো এখানে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেওয়ার পরে ভালো করে কষানোর পরে চিকেনটাও দিয়ে দিয়েছি। চিকেনটা বেশ ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে তাড়াতাড়ি হয়ে যায় এই সমস্ত প্রিজার্ভ করা যে চিকেনগুলো থাকে। তারপরে রাত্রিবেলা খেলাম হচ্ছে চিকেন কষা আর রুটি, আর তার সাথে মিয়ামোড়ে থেকে যে স্ট্রবেরি চিজ কেকটা এনেছিলাম সেটা ভীষণ ভালো খেতে ছিল। সেভেন্টি ফাইভ রুপিস দাম, পঁচাত্তর টাকায় কিন্তু বেশ ভালো। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।